আলহামদুলিল্লাহ গাইস, আমি কুষ্টিয়ার সন্তান। আর যারা দূর দূরান্ত থেকে ভাবছেন যে লালন উৎসবে আসবেন বা লালন মেলায় আসবেন সাঁইজির মাজারে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা, আমি কুষ্টিয়ার ছেলে, আমি ভালো বলতে পারবো যে এখানে আসবেন কিভাবে বা আসলে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে সেটা আপনি ফেস করতে পারবেন কিনা। যদি ফেস করতে পারেন তাহলে আসবেন, অন্যথায় এসে আমাদের কুষ্টিয়ার নামে দুর্নাম দিবেন না। কারণ এখানে বহির্বিশ্ব থেকে এবং আমাদের বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু বিভিন্ন ধর্মপ্রাণ মুসল্লি বা বিভিন্ন রকমের মানুষ এখানে আসে। সেক্ষেত্রে এখানে কিন্তু আসার সময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার তিন থেকে পাঁচ কিলো এরকম পরিমাণও কিছু সময় চলে আসে যে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। আর এই পায়ে হাঁটার ব্যাপারটা এইরকম হয় যে আপনার সামনের যে মানুষটা থাকবে সেই মানুষটা একটি কদম তুললে আপনি ওই জায়গায় আরেকটি কদম দিতে পারবেন। এতটা গ্যাদারিং একটা পরিবেশ সৃষ্টি হয়। আর এখানে দীর্ঘ সময় ধরে আসার পরে মানুষের শরীরের যে পরিমাণ ঘাম আর মানুষের পেশাবের যে পরিমাণ গন্ধ পাবেন আর গাঁজার যে গন্ধ, এটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আসবেন, অন্যথায় এসে হুদায় কুষ্টিয়ার নামে দুর্নাম দেওয়ার আপনার কোনো দরকার নেই। কারণ আপনাকে সব জেনে বুঝে তারপরেই আসতে হবে। আর আরেকটা বিষয়, এখানে আসলে আপনি খুব গুরুত্ব সহকারে আপনার মোবাইল ফোন, আপনার ব্যাগ, আপনার টাকা পয়সা খুব যত্ন সহকারে আসবেন। এখানে যে কুষ্টিয়ার আসলে কুষ্টিয়ার মানুষই আপনার সব কিছু নিয়ে নেবে তা কিন্তু না, কারণ এখানে বিভিন্ন জেলা থেকে মানুষ আসছে, ওরাও পকেটমার হতে পারে, আমাদের কুষ্টিয়া জেলার লোকও পকেটমার হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর কোনোভাবে আমার বুদ্ধিমতে বাড়ির ফ্যামিলি নিয়ে আসার কোনোই প্রয়োজন নেই। ফ্যামিলি নিয়ে আসার মতন জায়গা এইটা, তবে এই টাইমে না। আজ থেকে মেলা শুরু হবে, অর্থাৎ সতেরোই অক্টোবর, আঠারোই অক্টোবর এবং উনিশে অক্টোবর, এই তিন দিন আমাদের কুষ্টিয়ায় এই মেলাটা চলে। এখানে এত পরিমাণ মানুষের গ্যাদারিং হয় যে আপনি ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন না। তবে ফ্যামিলি নিয়ে আসার একটা সঠিক সময় হচ্ছে লালন উৎসব যখন শেষ হয়ে যাবে, সেই টাইমে আপনি ফ্যামিলি নিয়ে এসে সুন্দরভাবে ঘুরে সব কিছু দেখে যেতে পারবেন। এখানে কিছু স্টল আছে যেগুলো স্থায়ীভাবেই, এমন না যে আপনার মেলায় স্টল বসলো আবার চলে গেল। হ্যাঁ, মেলার সময় অনেক বেশি স্টল বসে, তবে খাবার দোকানগুলোই বেশি বসে বা অন্যান্য জিনিসও বসে। কিন্তু এখানে কিছু স্থায়ী দোকান আছে, আপনি সব সময় লালনের যেসব ব্যবহার করার জিনিসপাতি এইগুলোর মানে অনুলিপি হিসাবে যেগুলো বিক্রি করে সেগুলো আপনি এখানে পাবেন। তো এটা নিয়ে টেনশনের কিছু নেই। আর যারা দূর দূরান্ত থেকে আসছেন, এখানে আসার পরে হয়তো বা আপনাদের এখানকার খাবারের সাথে আপনারা অভ্যস্ত নাও থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা বাসা থেকে কিছু খাবার নিয়ে আসতে পারেন। আর তাড়াহুড়া করে আসার কিছু নেই, তাড়াহুড়া করে আসার কিছু নেই। যারা আসছে হয়তোবা তাদের থেকে আপনি শুনলে বিষয়গুলো সম্পর্কে সত্যটা জানতে পারবেন। তো ধন্যবাদ, আমি কুষ্টিয়ার ছেলে হিসাবে আপনাদের এই পরামর্শটুকু দেওয়ার দরকার ছিল তাই দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আল্লাহ হাফেজ।